এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন বছরের প্রথম ভিডিও আজকে চলে এসেছে তোমাদের সামনে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরের সেই ঘোমটার তলায় খ্যামটা নাচ দেখানো কিমভূতগুলোর যন্ত্রণা, মানে মানসিক যন্ত্রণা আমাদের সহ্য করতে হবে।
মালিককে গিয়ে বল খোকা এসছে।
যারা আমার খাবারটি না খেয়ে comment করে তারা ভাড় মে যায়, ভাড় মে, ভাড় মে যায়। ওসব কাস্টমার আমার কাছে ভাড় মে যায়।
আমি এই কালাচাঁদের মহিমা এখনো বুঝে উঠতে পারলাম না। এ পরোটার দোকান চালায় নাকি পিএনপিসির দোকান চালায়? না, যখনই দেখি তখনই দেখি এর পদে ওর পদে শুধু লেগে বেড়ায়। এর দোকানের পরোটা খারাপ, ও বাসি পরোটা করে। বাবা কালাচাঁদ, তুমি যেখানে দোকান খুলেছো তোমার পেছনে তো দেখছি জঙ্গলে ভরা, আর সামনের দিকে দেখছি গাড়ি ঘোড়া ধুলোয় ভর্তি। তা তোমার এই পরোটা আলুর দমে ধুলো মিশে যায় না? এই দাঁড়াও, একে একটা কল করা যাক, ঠিক আছে? হ্যাঁ, পরোটা খেয়ে চারজন আইডিতে ভর্তি।
বলে ফেলুন,
হ্যালো, ভালো জিনিসটা শোনো।
বলে ফেলুন।
হ্যাঁ, ভালো জিনিসটা হলো রাজুদা হইচইতে ওই একেন বাবুতে শুটিং করছে ওয়েব সিরিজে।
হ্যালো, হয়ে গেছে, ব্লক হয়ে।
হ্যালো, যা সালা কেটে দিল। মানে নিজের খারাপটা শুনতেই চায় না আর কারোর ভালোটা সহ্য করতে পারে না, এমন মানুষ এটা।
आप कुछ भी बोलो, ये नहीं सुनने वाला।
দা কেমন আছো বলো?
আমি প্রচণ্ডভাবে ভালো আছি অ্যান্ড বিন্দাস আছি।
বিন্দাস বিন্দাস আছো। আচ্ছা অরুণ দা, এই তো সামনে তো নতুন বছর আসছে, তো নতুন বছরে কি তোমাকে নতুন ভাবে দেখবো?
নতুনভাবে অবশ্যই দেখতে পাবে বড় পর্দায়।
বড় পর্দায় দেখবো মানে কি তোমার কি সিনেমা আসতে চলেছে?
কালকে একটা ডিরেক্টরের কাছে গেলাম, প্রতিদিন মানে দুটো ডিরেক্টরের সঙ্গে কমপ্লিট হয়েছে কথা, শুধু সিগনেচার হতে বাকি আছে।
আচ্ছা, সিগনেচার হতে তাও।
সিগনেচার করবে কি করে? হাতে ছাপ দেয় তো, আঙুলের ছাপ, লিখতে পারে না।
নেট দুনিয়ার কোহিনূর হীরা দাঁড়িয়ে আছে, হীরা।
তা বাবা কালাচাঁদ, তোমাকে একটু মনে করিয়ে দেই, দু হাজার চব্বিশ শেষ হয়ে গেছে, দু হাজার পঁচিশ পড়ে গেছে। তোমার এই বদন আমি না বড় পর্দায় দেখতে পেলাম না ছোট পর্দায় দেখতে পেলাম। তা বলছি ডিরেক্টরের কাছে সাইন বা হাতের ছাপ দিয়েছো যেটা বাকি ছিল? আর স্ক্রিপ্ট কি দিয়েছে ডিরেক্টর? যদি দিয়ে থাকে তাহলে সেটা বলো। সিনেমার মধ্যেও একটা পরোটার দোকান খুলতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
বিরিয়ানি দেখাও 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 দেখি।
একদম পকেট বিরিয়ানি। এই দেখো, এই দেখো পকেট বিরিয়ানি। পরোটা পরোটার উপর বিরিয়ানি দিলাম, ভাঁজ করলাম, চার ভাঁজ করে তোমার যেরকম খুশি সেরকম তুমি পকেটে নিয়ে চলে যাবে, ট্রেনে বসে খেতে খেতে চলে যাবে।
আচ্ছা, আরে এটাই পকেট বিরিয়ানি, এটাই পকেট বিরিয়ানি।
পকেট বিরিয়ানি একদম নিখিলদার দোকানেই পাওয়া যায়।
আরে নিখিলদার দোকানেই পাওয়া যাবে।
বাহ নিখিলদা বাহ, তুমি তো ইকো ফ্রেন্ডলি খাবার করে ফেললে গো। না লাগবে থালা, না লাগবে গ্লাস, না লাগবে পলিথিনের কাগজ, না লাগবে পেপারের কাগজ। মানে তোমার দোকানে ডাইরেক্ট মানুষ আসবে, তুমি পরোটার উপরে বিরিয়ানির চাল ঢেলে দিয়ে মুড়িয়ে দিয়ে পকেটে গুঁজে দেবা, বুক পকেটে। কিন্তু নিখিলদা, বিরিয়ানির আলু আর এক পিস যে মাংস আছে ওই দুটো কোন পকেটে দেবা? প্যান্টের পকেটে?
তুমি বিরিয়ানির ব্যবসা করছো না দাগ লাগানোর ব্যবসা করছো?
नए सर्फ एक्सेल की स्टेन लिफ्टर टेक्नोलॉजी खींच निकाले हर तरह के जिद्दी दाग, तो दागों से क्या डरना। सर्फ एक्सेल है ना।
রাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করি যে রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে রিভিউ দেবো, রিভিউ দিয়ে দিল না, কয় কি রিভিউ হবে না এখানে।
রিভিউ সিরিয়াসলি তিনবার শোনার পরে বুঝলাম ওটা লিভিউ না রিভিউ, মানে লিভিউ রিভিউ,
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
মানে আমি ভুলে যাচ্ছি ভাই। রিভিউ দিতে গেছিলো, রিভিউ দিতে দেয়নি। যাই হোক, রিভিউটা দিবি কী করে ভাই, আগে তো মানে জিপটা ঠিক কর। সামনে বাগদেবীর পুজো, মানে থলততি ঠাকুরের পুজো আছে এই ফেব্রুয়ারি মাসের দিকে, থলততি ঠাকুরের কাছে প্রার্থনা কর যে তোতলানোটা বন্ধ যাতে হয়ে যায়, যাতে সব দোকানে গিয়ে রিভিউটা রিভিউ দিতে পারিস, আর রিভিউটা যাতে ভালোভাবে বলতে পারিস, ভালোভাবে কথা বলতে পারিস। নাহলে কোনো দোকানে গিয়ে রিভিউ করতে গিয়ে মাংসের ঝোলে ঝাল হয়েছে এই কথাটা বলতে গিয়ে লোকে অন্য কিছু শুনবে।
गजब बेइज्जती है।
আর তোকে রিভিউ দিতে দেবে কেন বল? তুই তো বলছিস
রাজুদার লঙ্কা, রাজুদার লঙ্কা খাই, ভয় করে লঙ্কা খাই, রাজুদার লঙ্কা বলে কথা।
তা রাজুদার ডিম লঙ্কা যদি তুই খেয়ে ফেলিস, তা রাজুদার বউ কী করবে? রাজুদার পকেট পরোটার এই ঘোলা জলে সবাই এখন মাছ ধরতে চাইছে, মানে হইচই পর্যন্ত ছাড়ছে না। হইচইতে একটা ওয়েব সিরিজ বেরিয়েছে একেন বাবু, সেখানেও রাজুদাকে দিয়ে পরোটা বেচিয়েছে। একেন বাবু আপনি সাক্ষাৎ এখানে,
সাক্ষাৎ একেন বাবু এখানে।
আরে আপনি তো সেই ফেমাস রাজু দা, সরি পকেট পরোটা। আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে একটু হাসো। হ্যাঁ ইয়ে, এবার বলো না আমায় দেবে না, তুমি অন্য দিকে যাও। হ্যাঁ ওইখান থেকে যাও, ওই দেওয়া থেকে।
যাই যাই যাই, দাঁড়া দাঁড়া।
অ্যাকশন।
একে বলে ঘোলা জলে মাছ ধরা, ঠিক আছে? ভাইরালে ভাইরাল করতে চাইছে আরো। চলো নেক্সট।
কি বলছো বলো?
ওই পরোটা খেতে এসেছিলাম।
পরোটা খেতে রাত দুটোর সময় এসছো ভাই? দুটো পাঁচ বাজে এখন। হ্যাঁ, তোর কোথা থেকে এসছো?
আমার গোচর।
হ্যাঁ, জয়নগর থেকে এসছো?
জয়নগর।
ও আচ্ছা, রাত দেখো কটা বাজে, দুটো বাজছে তো।
খুঁজে খুঁজে এলাম, বিকালে এসেছিলাম।
আরে বিকেলে পাওয়া যায় না,
ওই জন্য করে রাতের বেলা এলাম, চারটের সময় ঘুম থেকে উঠে।
এখন তো দুটো বাজে ভাই।
ওই দুটোর সময়
হ্যাঁ,
বাড়িতে বেড়ে চলে এলাম।
খুঁজে খুঁজে এলাম।
রাউটা পড়ায় খাওয়া
গো ধরেছে, রাজুদার পরোটা খাবেই খাবে, তাহলে যাবে না। সত্যি সেলুকাস কি বিচিত্র এ ভারতবর্ষ। এদের দেখেই বোঝা গেল পশ্চিমবঙ্গে কত বেকারত্বের সংখ্যা আছে। মানে এক ধরনের বেকারত্ব আছে যাদের খাওয়া দাওয়া লাগে না, সারাদিন ফ্রি ফায়ার, পাবজি এইসব খেলে কাটিয়ে দেয়। আর এক ধরনের বেকারত্ব আছে সস্তায় খাবার বস্তা বেঁধে যেখানে সেখানে ঝাঁপিয়ে পড়বে, রাত দুটো বাজে সেখানেও চলে এসছে সস্তায় বস্তা ভর্তি করতে।
পশ্চিমবাংলায় Food Blogging করাটা একটা নেশায় পরিণত হয়েছে। মানে তোমার জিভে স্বাদ থাকুক বা না থাকুক, বা তুমি খাবারের গন্ধ অনুভব করতে পারো কি না পারো সেটা বড় কথা না, তোমার কাছে একটা ক্যামেরালা মোবাইল যদি থেকেই থাকে, আর একটা স্ট্যান্ড যদি থাকে, আর একটা মাইক্রোফোন যদি থাকে, তুমি ফুড ব্লগার। আর তুমি এমন ফুড ব্লগার, তোমার কাছে প্রতিটা দোকানে খাবারই হলো বিখ্যাত, তুমি যা দেখবে তাই বিখ্যাত।
চা হচ্ছে এখানে, বিখ্যাত চা হচ্ছে, দেখো বিখ্যাত চা বানাচ্ছে দাদা।
আর এইসব ফুড ব্লগাররা মনে করে যে বিরিয়ানিতে বেশি ঘি ঢাললে বিরিয়ানি সুস্বাদু হয়। সেই জন্য দেখবে কোনো দোকানের সামনে যদি অনেক ফুড ব্লগার দাঁড়িয়ে থাকে, আর সেই দোকানের মালিক বিরিয়ানিতে পাঁচশো ঘি এক কিলো ঘি নিয়ে ন্যাঙচ প্যাঙচ করতে এসে ঢেলে দিল, আর ফুড ব্লগার দেবে হুক্কা হুয়া, মানে একসাথে শিয়ালের ডাক ডেকে ওঠে।
তোমার বৌদি গেছে।
তা ঘি ঢাললে কি বিরিয়ানি ভালো হয়ে গেল?
अच्छा, हमको सिखा रिया।
আর এইসব ফুড ব্লগারদের চাপে দোকানদাররা দিশাহারা হয়ে গেছে। আজকে তো বিরিয়ানি দিয়ে এটা বানিয়েছি, কালকে পকেট বিরিয়ানি বানাবো, রুটি দিয়ে বিরিয়ানি বানাবো, এইসব চিন্তা ভাবনা নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে দোকানদাররা। তারা দিশাহারা, কারণ এদের কাছে তো নতুনত্ব জিনিস চাই না, ভাইরাল করবে এরা, ভাইরাল করার জন্য এসছে। খাবারের টেস্ট দেখতে আসেনি, ভাইরাল করতে এসছে, ভাইরাল। আর যত তুমি কম দামে দেবে তাহলে তো ওদের কাছে খুব খুশি, কম দামে বড় পিস, কম দামে বড় জিনিস, ফুড ব্লগাররা খুশি হয়ে যায়।
দুশো গ্রামের চিকেনের পিস দিয়ে আনলিমিটেড দাদা বৌদি স্টাইল বিরিয়ানি, তাও মাত্র একশো কুড়ি টাকায়। তার মধ্যে থাকবে এতটা পরিমাণ ঝুরঝুরে রাইস, একটা বড় আলু আর দুশো গ্রামের একটা নরম চিকেনের পিস।
कोई तरीका है भीख मांगने का?
যাই হোক, আজকের মতো রাজমিস্ত্রির কাজটা এখানে শেষ করলাম, এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
উঠে ক্যামেরাটা বের কর দেখি, Food Blogging করতে যাবো এখন থেকে।